হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখেছিলাম যে কিভাবে আপনারা ট্যাপসোয়াপে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ইনকামটাকে আরও বৃদ্ধি করতে পারবেন। এখনও যারা আপনারা এই ওয়েবসাইটে কাজ শুরু করেননি, অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিন্তু ইনকাম শুরু করে দিতে পারেন। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কয়েন কিন্তু অটোমেটিক বৃদ্ধি পাচ্ছে। সো এটা কিভাবে পাচ্ছে? এটা আসলে কাজ করছে বট দ্বারা। সো আপনারা এটি করার জন্য এখানে বুস্টে ক্লিক করবেন। বুস্টে ক্লিক করার পর এখানে ট্যাপ বট দেখতে পাচ্ছেন। এখানে আপনি দুই লাখ কয়েন দিয়ে আপনি একটি বট কিনে রাখবেন। বট কিনে রাখলে আপনার যে সুবিধাটি হবে আর কি, আপনি যখন এই অ্যাপসে কাজ করবেন না তখনও কিন্তু এই বট আপনার কাজটি অটোমেটিক করে দেবে। সো সেক্ষেত্রে আপনি কিন্তু আরও দ্বিগুণের বেশি ইনকাম করতে পারবেন। সো আরও একটি ট্রিক্স ফলো করতে পারেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন ট্যাপিং গুরু। এখানে ক্লিক করার পর জাস্ট এখানে গেট ইটে ক্লিক করবেন। গেট ইটে ক্লিক করার পর আপনাকে বিশ সেকেন্ড সময় দেওয়া হবে। সো বিশ সেকেন্ডে এখানে যত বেশি ক্লিক করতে পারবেন আপনাকে কিন্তু দশ গুণ বেশি কয়েন দেওয়া হবে। সো এটা কিন্তু দিনে তিনবার ফলো করতে পারবেন। সো অবশ্যই এটা করবেন। এটা করলে কিন্তু আপনি দশ গুণ করে কয়েন পেয়ে যাবেন। তো তারপর আপনি এখানে পাঁচশো বার ট্যাপ করার পর যখন আপনার এই ট্যাঙ্কটি খালি হয়ে যাবে তখন এখানে বুস্টে এসে এখানে ফুল ট্যাঙ্ক, এখানে ক্লিক করলে কিন্তু আপনার ট্যাঙ্কটি অটোমেটিক ফুল হয়ে যাবে। এটাও কিন্তু দিনে তিনবার করে করতে পারবেন। সো আরও বেশি ইনকাম করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন টাস্ক। টাস্কে ক্লিক করার পর আপনার সামনে এখানে দুইটি টাস্ক দেয়া থাকবে। যদি আপনি কমপ্লিট না করেন অবশ্যই কমপ্লিট করে নেবেন। এই টাস্কগুলো কমপ্লিট করা কিন্তু একদম ইজি। সো প্রথম টাস্কটি কমপ্লিট করার জন্য আপনাকে যেটি করতে হবে, এই যে উপরে এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপস ইনস্টল করে জাস্ট অ্যাপসটিতে রেজিস্ট্রেশন করলে কিন্তু আপনার এই মিশনটি কমপ্লিট হয়ে যাবে। আমি অলরেডি করে ফেলেছি। দ্বিতীয়টি হচ্ছে সোশ্যাল মিডিয়া জয়েন। আপনাকে ট্যাপসোয়াপের তিনটি সোশ্যাল মিডিয়াতে জয়েন করতে হবে। প্রথমটি হলো টেলিগ্রাম চ্যাট, দ্বিতীয়টি হলো টুইটার এবং তৃতীয়টি হলো তাদের ওয়েবসাইট। আপনি এই তিনটি সোশ্যাল মিডিয়াতে জয়েন করলে কিন্তু আপনি টাস্কটিও কমপ্লিট করতে পারবেন এবং এখান থেকে আপনি দুই লাখ কয়েন কিন্তু আর্ন করতে পারবেন। সো আরও একটি কাজ আপনি করতে পারেন, এখান থেকে আপনি আপনার বন্ধুদের সঙ্গে রেফার করতে পারেন। সো রেফার করার জন্য রেফারে ক্লিক করে এখানে কপি লিঙ্ক করে এই লিঙ্কটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। তারা যদি এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে কিন্তু এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। TapSwap সম্পর্কে যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।